হ্যালো ফ্রেন্ডস, আমি লিটন পাল আবার চলে এসেছি Studio Print Craft এর পক্ষ থেকে আবার আপনাদের একটি নতুন জিনিস শেখাবো বলে। এর আগে আপনাদের আমি শিখিয়েছি কিভাবে ফ্রেম বাঁধতে হয়, কিভাবে ডাইরেক্ট এক্সপোজ হয়। এবার আপনাদের শেখাবো কিভাবে Direct–Indirect Expose দিতে হয়। আপনাদের এর আগেই বলেছি যে এক্সপোজ তিন রকমের। আমরা যে ফ্রেমে প্রিন্ট করার জন্য যে এক্সপোজ দিই, এক্সপোজ হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে ডাইরেক্ট এক্সপোজ, দু নম্বর হচ্ছে Direct–Indirect Expose এবং তিন নম্বর হচ্ছে ইনডাইরেক্ট এক্সপোজ। যদিও এর মধ্যে আগেও বলেছি যে আমাদের দু ধরনের এক্সপোজে আমরা এখন সাধারণত কাজ করে থাকি, একটা হচ্ছে ডাইরেক্ট এক্সপোজ আর একটা হচ্ছে ইনডাইরেক্ট Expose. Direct Expose আবার একটু দেখিয়ে দিই, এই ধরনের এক্সপোজ, সবুজ রঙের একটা কোট দিয়ে কেমিক্যাল ইউজ করে আমরা এক্সপোজটা দিই এবং এটা ডাইরেক্ট এক্সপোজ এবং এটা ওয়াশেবল, ওয়াশ করা যায়। এর মধ্যে ডাইরেক্ট এক্সপোজের মধ্যেও ভাগ আছে, সেটা আমি পরে শেখাবো। কিন্তু এখন যে তোমাদের যে আমি এক্সপোজটা শেখাবো সেটা হচ্ছে Direct–Indirect Expose. এবার Direct–Indirect Expose কেন আমরা বলছি? Direct–Indirect Expose আমি সেই কারণেই আমরা সেই কারণেই বলি, যেটা হচ্ছে আমরা এই কেমিক্যালটাকে ইউজ করব এক্সপোজ দেওয়ার জন্য, যেটা আমরা ডাইরেক্ট এক্সপোজে ইউজ করি, পাশাপাশি এই ফিল্মটা আমরা ইউজ করব। এই ধরনের ফিল্ম, এটাকে বলা হয় ক্রোমোলিন। ক্রোমোলিন, এই ক্রোমোলিন আপনারা বাজারে কিনতে পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি বলে দেবো আপনাদের মার্কেটে কোথায় পাবেন, কিভাবে পাবেন। তা এই ক্রোমোলিন দিয়ে আমরা এক্সপোজটা দেব, যে কারণে আবার বলি এইকে Direct–Indirect Expose কেন বলা হচ্ছে না, আমরা ডাইরেক্ট এক্সপোজের যে কেমিক্যাল, সেই কেমিক্যাল ইউজ করব, প্লাস এই ক্রোমোলিন বা এই ফিল্মটা ইউজ করব আমরা এখানে এক্সপোজ দেওয়ার জন্য।
তাই এই ক্রোমোলিন বা এই ফিল্ম দিয়ে সাধারণত আমরা এক্সপোজ দিই একটু ভালো কাজ করার জন্য, বেটার জব যেগুলি থাকে সেই বেটার কাজগুলো করার জন্য আমরা ক্রোমোলিন দিয়ে এক্সপোজ দিই। যেমন ধরুন লেটার হেড, ভিজিটিং কার্ড, এছাড়া আরও সূক্ষ্ম ধরনের যদি কোনো কাজ থাকে সেক্ষেত্রে আমরা ক্রোমোলিন ইউজ করে এই এক্সপোজটা দিয়ে থাকি, তাতে প্রিন্টটা ভালো হয়, প্রিন্ট কোয়ালিটি অনেক বেটার হয়। এর থেকেও বেটার প্রিন্ট হয় 5 স্টার এক্সপোজ বা Direct Expose, যদিও সেই এক্সপোজ বা সেই প্রিন্ট এখন আর চলেই না বললে বলা যায়, কারণ সেটা অনেক খরচ সাপেক্ষ, সেটা অনেক টাইম সাপেক্ষ, সময় সাপেক্ষ। যে কারণে এখন এই দুটো এক্সপোজেই আমরা কাজ করে থাকি, একটা হচ্ছে Direct Expose, একটা হচ্ছে Direct–Indirect Expose. এবার এই Direct–Indirect Expose দিতে গেলে আমাদের কি করতে হবে? প্রথমত এই ফিল্মটাকে আমরা এই লিকুইড বা ডাইরেক্ট এক্সপোজে যে কেমিক্যালটা আমরা ইউজ করছি সেই কেমিক্যালটা দিয়ে আমরা এই ফিল্মটাকে ঠিক এইভাবে ফিল্মের উপর, ফিল্মের সোজা দিক হচ্ছে এটা, এই সোজা দিকটা উপরে রেখে এর উপর ফ্রেমটাকে সঠিকভাবে বসাতে হবে। বসিয়ে এবার এখানে আমার আগের থেকেই রেডি করা আছে এই কেমিক্যালটা, এর মধ্যে Sonakote আছে আর ব্রাইকোমেট আছে। সেটা এর আগে আমি এর আগের ভিডিওতে বলেছি এ দুটো কি জিনিস। যাক, এর দুটো সাহায্যে আমরা এক্সপোজ দেব। তার আগে এই ফিল্মটাকে আমাকে ভালো করে ফ্রেমের সাথে পেস্ট করতে হবে। পেস্ট করতে হলে আমাকে এই লিকুইডটা বা কেমিক্যালটা ইউজ করতে হবে এবং এই স্কুইজি দিয়ে সাইজ অনুযায়ী, ফিল্মের সাইজ অনুযায়ী স্কুইজি দিয়ে এটাকে টেনে দিতে হবে। এই দেখুন বন্ধু, এই যে ফ্রেমটি কিন্তু আমার ফ্রেমের সাথে পেস্টিং হয়ে গেছে। এবারে এটা আমরা কি করব, এবার আমরা এই ফ্রেমটা দেখুন চারদিকে এই লিকুইডটা চারদিকে লেগে আছে। এই লিকুইডটা যদি এই ফ্রেমের সাথে আমি এক্সপোজ দিয়ে দিই, সেক্ষেত্রে ফ্রেমটা ওয়াশ করার সময় আপনাকে দীর্ঘ সময় দিতে হবে। তা আমি এই লিকুইডটা, চারপাশে যে লিকুইডটা ছড়িয়ে আছে, লিকুইডটাকে আমি পরিষ্কার করে দেবো। পরিষ্কার করার জন্য কি করতে হবে, একটা ছোট স্পঞ্জে জল নিয়ে জলে ভিজিয়ে সেটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। এই যে দেখুন, এই স্পঞ্জটা দিয়ে, স্পঞ্জটা আমি জলে ভিজিয়ে এটাকে উপর থেকে ফ্রেমের উপর থেকে মুছে দেব।
ভালো করে মুছে দিতে হবে, যাতে এই ফ্রেমের সাথে আমি এক্সপোজ দেওয়ার সময় ফ্রেমের সাথে এই কেমিক্যালটা বা সোনাকোটটা না লেগে থাকে। তাতে কি হবে, ফ্রেম ওয়াশ করার কাজ করার শেষে ফ্রেম ওয়াশ করার সময় আপনাকে টাইমটা কম দিতে হবে, এতে তাড়াতাড়ি ওয়াশ করে দিতে পারবেন আপনি। এই দেখুন পরিষ্কার হয়ে গেছে, চারদিকে যে কেমিক্যালটা ছড়িয়েছিল সেটা কিন্তু এখন আর নেই, সেটা আমি জলের সাহায্যে এই স্পঞ্জ দিয়ে আমি পরিষ্কার করে দিয়েছি। তবে মাথায় রাখবেন, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই জলটা যেন এইদিকে এই ফিল্মের মধ্যে কোনো কারণে না লেগে যায়। তাতে কি হবে, ফিল্মের যে কোটিংটা থাকে সে কোটিংটা নষ্ট হয়ে যাবে, তাতে এক্সপোজটা আর হবে না। সুতরাং এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে পরিষ্কার করার সময়, যাতে ফিল্মের গায়ে সোজা দিকে যেন জলটা না লাগে। পাশাপাশি যে স্কুইজিটা দিয়ে আমি টানলাম সেই স্কুইজিটাকেও পরিষ্কার করে রাখতে হবে, কারণ জিনিস আপনার কাজ করবেন কতটা পরিষ্কারভাবে সেটা আপনাকেই খেয়াল রাখতে হবে। এই স্কুইজির সাথে কেমিক্যালটা লেগে থাকলে কি হবে, স্কুইজিটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা লাইটের স্পর্শে এসে এসে লাইটের সাথে এসে এসে স্কুইজির রাবারটা নষ্ট হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, ফাটিয়ে দেবে। এবার আমাকে এটা শুকাতে হবে। শুকাবার জন্য আমরা যেমন Dryer ইউজ করি, হেয়ার Dryer, এই হেয়ার Dryer দিয়ে ভালো করে শুকাতে হবে। শুকিয়ে গেছে। এবার এই ক্রোমোলিনের, এটা যেহেতু ফিল্ম, ক্রোমোলিনের এই এটার সাথে আপনার একটা প্লাস্টিক টাইপের কোট থাকে, যেটাকে এবার টান দিলে পর এইভাবে উঠে আসবে। এই হচ্ছে ক্রোমোলিনের কেমিক্যালটা ফ্রেমের মধ্যে বসে গেল। কার সাহায্যে বসালাম? ডাইরেক্ট ইমালশনের সাহায্যে। বসাবার পর সেটাকে ভালো করে Dryer দিয়ে শুকানো হলো। শুকিয়ে এবার আমি এক্সপোজ দেব। তার আগে বলে রাখি, এই যে এক্সপোজ দেওয়ার জন্য যে আমি ফ্রেমটা ইউজ করেছি, এই ফ্রেমে কিন্তু 120 নম্বর মেসের কাপড় লাগানো আছে। 120 নম্বর। আমি 140 নম্বর ইউজ করতে পারতাম, আমার 140 নম্বর কাপড়ের ফ্রেমও রয়েছে, 180 নম্বর কাপড়ের ফ্রেম রয়েছে, কিন্তু আমি 120 নম্বর কাপড়টাই ইউজ করলাম। কেন করলাম? কারণ এতে আমার যে ছোট লেখাগুলো আছে না, সেই লেখাগুলো ভালো ওপেন হবে। Direct–Indirect এক্সপোজে সাধারণত আমরা যদি 120 নম্বর কাপড় ইউজ করি, তাতে এক্সপোজে খুব ছোট সূক্ষ্ম লেখাগুলি ভালো ওপেন হয়।
এই কারণে আমি 120 নম্বর কাপড় ইউজ করলাম। আর যদি Direct Expose দিই সেক্ষেত্রে আমরা 140 নম্বর, 180 নম্বর কাপড় ইউজ করতে পারি, কারণ সেক্ষেত্রেও এই 140 নম্বর কাপড়টা ভালো হওয়ার দরকার। মানে স্ক্রিন প্রিন্ট হচ্ছে সিল্কের কোয়ালিটি যত ভালো হবে প্রিন্ট তত ভালো হবে। তাই এখানে আমি 120 নম্বর কাপড় ইউজ করেছি। এইবার আমি এক্সপোজটা দেবো কিভাবে সেটা দেখুন। আমার ক্রোমোলিন পেস্ট করা হয়ে গেল, ড্রাইং করে নিলাম, শুকিয়ে নিয়েছি। এবার আমি এক্সপোজ দেব। এক্সপোজটা আমি আজকে লাইট বক্সে নয়, সানলাইটে এক্সপোজ দিয়ে দেখাবো আপনাদের কিভাবে দিতে হয়। কারণ লাইট বক্সে, আমার যে লাইট বক্স, সেই লাইট বক্সে এক্সপোজ দিতে গেলে এটার ক্ষেত্রে আমাকে মিনিমাম আধা ঘন্টা সময় দিতে হবে, অর্থাৎ 30 মিনিট আমাকে রাখতে হবে। কিন্তু আমার যেহেতু অতটা সময় আমি নষ্ট করব না, আর দিনের বেলা আমি এক্সপোজ দিচ্ছি, দিনের বেলা আমি সানলাইটে এক্সপোজ দেবো। আমার ম্যাক্সিমাম টাইম লাগবে এক্সপোজ দিতে 1.5 থেকে 2 মিনিট। ভালো সানলাইটে ক্রোমোলিন এক্সপোজ দিতে সময় লাগে 1.5 থেকে 2 মিনিট। সেটা কাজ করতে করতে অভিজ্ঞতার বৃদ্ধির সাথে সাথে আপনারা বা তোমরা বুঝে যাবে যে কিভাবে কতটা সময় আমি এক্সপোজটা রাখবো। যাই হোক, আমি এটা সানলাইটে এক্সপোজ দেবো। এবার সানলাইটে এক্সপোজ দেওয়ার জন্য কি দরকার আমার? সানলাইটে এক্সপোজ দেওয়ার জন্য আমার এরকম দুটো কাচ দরকার, দুটো কাচ আমার দরকার। একটা আমি আর দরকার স্পঞ্জ, আর যেটা দরকার সেটা হচ্ছে একটা কালো কাপড়। কালো কাপড়টার কাজ আলাদা। কালো কাপড়টা হচ্ছে কালো, যে কোনো কালো জিনিস লাইট পাস করতে বাধা দেয়, যে কোনো কালো জিনিস লাইট পাস করতে বাধা দেয়। এবার আমি যদি নিচে কালো দিয়ে দিই, নিচে কালো কাপড় একটা দিয়ে দিই, আমি যে এটা নিচে দিয়ে এটা ফ্রেমের উপর বসালাম, নিচ দিয়ে আলো ঢুকে আমার ভেতর পোর্শনটা এক্সপোজ যাতে না করতে পারে তার জন্য আমাকে ওই কালো কাপড়টা চাপা দিলাম। সেক্ষেত্রে কালো কাপড় না দিয়ে কালো কাগজ বা যে কোনো একটা ভালো ভারী কাগজ দিয়ে দিলেও কাজ হয়ে যাবে। কিন্তু আমি সাধারণত কালো কাপড় ইউজ করি এক্সপোজ দেওয়ার সময়, তাতে এক্সপোজের কোয়ালিটিটা ভালো থাকে। স্পঞ্জের উপর আমি ফ্রেমটা বসিয়ে দিলাম। এবার আমি যে এক্সপোজটা দেব, লেটার হেড, একটা লেটার হেড এক্সপোজ দেবো। এই লেটার হেডের ট্রেসিংটা আমি উল্টো করে ঠিক এইভাবে বসিয়ে দেবো, উল্টো করে ঠিক এইভাবে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে এর উপর আমি আরেকটা ফ্রেম, আরেকটা কাচ আমি চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে এবার আমি সানলাইটে যাব, এবং সানলাইটে আমার এখন ঘড়ির প্রয়োজন হয় না, কারণ আমি মনে মনে কাউন্ট করে মোটামুটি টাইম বুঝে নিই। মোটামুটি 1.5 থেকে 1.75 মিনিট আমি সানলাইটে এটা এক্সপোজ দেবো।
Expose time আমার কমপ্লিট। এবার আমি এটাকে জল দেব। যেহেতু সানলাইট প্রচুর ছিল, খুব কড়া সানলাইট ছিল, সেহেতু আমি টাইমটাও একটু কম দিয়েছি, প্রায় 1 মিনিটের মতো আমি টাইমটা দিয়েছি সানলাইটে। সেটা কাজ করতে করতে কতটা কি, এতটা তো পুরো ডিটেলস বলা যায় না, তো কাজ করতে করতে অভিজ্ঞতায় মোটামুটি বোঝা যায় যে আমি কতটা টাইম দিতে হবে, এক্সপোজে কতটা কি দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এই যে এক্সপোজের লেখাগুলো ওপেন হচ্ছে আস্তে আস্তে জল দেওয়াতে। এটাকে আমি আর একটু, যেহেতু আমি স্প্রে গানও ইউজ করি না, আমি প্রথমেই বলেছি যে আমি খুব অল্প পয়সায় কিভাবে ব্যবসা করা যাবে সেটাই আমি তোমাদের শেখাবো। আমি স্প্রে গান ইউজ করে তার জন্য আলাদা খরচ তোমাদের আমি করাতে চাইছি না। তোমরা কি করবে, তোমাদের বাড়িতে এরকম কল আছে, কলটাকে খুলবে, কলটাকে ফুল স্পিডে খুলবে, খুলে কলের মুখটাকে চেপে দেবে, চেপে দিয়ে দেখো, দেখতে পাচ্ছ এটাই স্প্রে গানের কাজ করবে। এটা দিয়ে ভালো করে স্প্রে করে দিতে হবে। মাঝে মাঝে তোমরা দেখে নেবে জল দিতে দিতে কতটা কি ওপেন হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ লেখাগুলি প্রায় মোটামুটি সবগুলি ওপেন হয়ে গেছে। এখানে একটু জড়িয়ে আছে, এগুলি হালকা করে একটু ঘষে দিতে হবে, জোরে নয়, একেবারে হালকা করে সামান্য একটু ঘষে দিতে হবে, যাতে যে জায়গাগুলি ওপেন হয়নি সেই জায়গাগুলি যাতে ছেড়ে যায়। আমি ঘষে দিলাম হালকা করে, দুদিক থেকেই একটু হালকা করে ঘষে দিতে হবে, দিয়ে তারপর আবার দেখো খুব সুন্দর লাইটে ফেলে দেখবে, খুব সুন্দর প্রত্যেকটা লেখা পরিষ্কার করা যাচ্ছে, প্রত্যেকটা লেখা সামান্য একটা ডট পর্যন্ত কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আমার এক্সপোজ হয়ে গেছে। এবার এটাকে কি করতে হবে, একটু হালকা করে একটা ন্যাকড়া দিয়ে মুছে একটু রোদে শুকিয়ে নিতে হবে, বা তোমরা, আমি যেহেতু আমার Dryer রয়েছে, আমি Dryer দিয়ে একটু শুকিয়ে নেব। আমি আমার কাজটাকে তাড়াতাড়ি করার চেষ্টা করছি, তো আমি রোদে রেখে দিয়ে শুকিয়ে নিতে পারতাম, কিন্তু আমার হাতে অতটা টাইম নেই, এই কাজটাকে আমাকে কমপ্লিট করে দিতে হবে। তাই আমি একটু মুছে Dryer দিয়ে শুকিয়ে নেব। এবার Dryer দিয়ে শুকিয়ে এই যে দু সাইডের জায়গাগুলি যেগুলি ফাঁকা আছে, সেই জায়গাগুলিকে আমাকে আবার অফ করতে হবে Sonakote দিয়ে, নাহলে এদিক দিয়ে আমার কালি যখন প্রিন্ট বের করবো তখন এদিক দিয়ে দু সাইড দিয়ে চারদিক দিয়ে কালি বেরিয়ে যাবে। সে কালি যাতে না বেরোয় তার জন্য আমাকে কাঁচা Sonakote দিয়ে অফ করে দিতে হবে। শুকিয়ে নিয়েছি ফ্রেম। এবার আমি কি করব, এটাকে Sonakote মেরে দেবো, চারদিকে কোট দিয়ে দেবো। কাঁচা Sonakote আমরা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে টেনে দেবো, দুপাশটা অফ করে দেবো যাতে এই সাইডগুলো দিয়ে কালি না বেরিয়ে আসে। অর্থাৎ স্কিনটাকে, কাপড়ের মেশটাকে অফ করে দেওয়া, যাতে এই সাইড দিয়ে কোনো কালি বেরিয়ে না আসে। এটা পরে জল দিলে এমনিতেই উঠে যাবে, যেহেতু এটা কাঁচা, এক্সপোজড নয়। আমরা চারদিক দিয়ে সোনাকোটটা দিয়ে দিলাম।
দেখো বন্ধু, আমার চারদিক অফ করা হয়ে গেছে। এইবার আরেকটা ছোট জিনিস করে নিতে হবে, সেটা হচ্ছে এই যে আমরা এক্সপোজ দিই না, এক্সপোজ দেওয়ার সময় মানে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় ওপেন হয়ে যায়, সেই জায়গাগুলিকে আমাকে অফ করতে হবে। এর কারণটা হচ্ছে অনেক সময় স্ক্রিন ট্রেসিংয়ে ময়লা থাকে, সেই ময়লাগুলো কি করে ওপেন করে দেয়, লাইট পাস করতে না পারে সেই সব জায়গাগুলি দিয়ে এক্সপোজ হয়ে যায় এবং ওই জায়গাগুলি ওপেন হয়ে যায়। এই ওপেন জায়গাগুলিকে আমাকে তুলির সাহায্যে, একটা তুলি, এই তুলির সাহায্যে আমাকে Sonakote দিয়ে অফ করতে হবে। একটু লাইটের দিকে ফ্রেমটা ধরে Sonakote দিয়ে এই তুলির সাহায্যে যে জায়গাগুলি ওপেন হয়েছে বলে মনে হবে সেই জায়গাগুলিকে অফ করে দিতে হবে। যেগুলি থাকলে প্রিন্ট কোয়ালিটিটা ভালো হবে না, সেই জায়গাগুলিকে ভালো করে অফ করে দিতে হবে। আমার চোখে যে জায়গাগুলি পড়ছে সেই জায়গাগুলি, মানে এটা এই লেটার হেডটা হচ্ছে একটি কলেজের লেটার হেড, তাদের কাজে অপরিষ্কার থাকলে হবে না বা পাইকারি কাজ করে দিলে তাদের চলবে না, তাদের কাজটা বেটার কোয়ালিটির কাজ আমাকে সবসময় দিতে হয়। সুতরাং যতটা পারবে কাজটা সবসময় নিজের কাছে, কাজটা তুমি কতটা ভালো করে করবে। তুমি যদি মনে করো যে কাজটা আমি দরদ দিয়ে করব, ভালো করে করব, তবে দেখবে কাজ সবসময় ভালো হবে। এই নয় যে তুমি কাজটা কাজের মতো করে দিলে দরকার নেই, আমার কাজটা তোলা নিয়ে কথা, সেইভাবে করলে কাজ কখনো ভালো হয় না। কাজটাকে দরদ দিয়ে করতে হবে। যে কাজই করো না কেন কাজটাকে যদি দরদ দিয়ে করা হয় তবে সেই কাজটা ভালো হবেই হবে। তো আমি বরাবর কাজটা নিজে হাতে যেহেতু করি, সেহেতু চেষ্টা করি ভালো করে কাজটা করার, যাতে জিনিস নষ্ট না হয়, সেই চেষ্টাটাও রাখতে হবে। মোটামুটি আমার চোখে যা পড়ছে আমি অফ করে দিয়েছি, আর কোনো লিকেজ খুব সম্ভবত নেই, তাও আমি আরেকবার দেখে নেব লাইটের মধ্যে রেখে ভালো করে। একটা আছে, লেখাগুলির চারপাশ ভালো করে দেখে নিতে হবে, আরও কিছু লিকেজ রয়ে গেছে।
Direct–Indirect Expose আমার কমপ্লিট। এবার এটা চারদিকে আমি গাম টেপ মেরে প্রিন্ট করতে শুরু করব। তা যাই হোক, জানি না তোমরা কতটা কি শিখলে বা আমি কতটা কি শেখাতে পারলাম। এরপরও যদি তোমাদের ফার্দার কিছু বলার থাকে বা জানার থাকে, তুমি বা তোমরা আমার ইনবক্স ডিটেলসে গিয়ে দেখতে পারো। তোমরা আমাকে সরাসরি ফোন করতে পারো, যা তোমরা আর কারো কাছে সুযোগ পাবে না। সরাসরি তোমরা আমাকে ফোন করবে, কোনো রকম অসুবিধা হলে তোমরা সাথে সাথে আমাকে ফোন করে জিজ্ঞেস করবে, দাদা বা কাকু এই জিনিসটা আমরা কিভাবে করব। যে সুবিধা তুমি বা তোমরা অন্য কারো কাছে পাবে না, আমি তোমাদের বলছি, আমি তোমাদের তৎক্ষণাৎ বলে দেবো কিভাবে তোমরা কাজটি করতে পারবে বা কিভাবে কাজটি করলে সঠিক হবে। এছাড়াও তোমরা আমাকে আমার দুটো নম্বরেই দেওয়া আছে, দুটো নম্বরেই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে পারবে কোথায় কিভাবে কাজ করা যাবে, কিভাবে কাজটা করলে ভালো হবে এবং এই সমস্ত উপকরণ কোথায় তোমরা পাবে। আমার সমস্ত কিছু আমার ডিটেলসে দেওয়া আছে, তোমরা গিয়ে সেখানে জানতে পারো বা আমাকে সরাসরি জিজ্ঞেস করতে পারো। এর বেশি কিছু হলে পর যদি তোমরা আমাকে সরাসরি আমার কাছে এসে শিখতে চাও, সেটাও তোমরা আমাকে যোগাযোগ করে কথা বলে নিতে পারো। সেক্ষেত্রে আমি ফোনে তোমাদের সমস্ত ডিটেলস আমরা বলে দেবো কিভাবে তুমি আমার কাছে এসে পৌঁছতে পারবে, কিভাবে তোমরা একদিনে এক থেকে দুদিনের মধ্যে পুরো কাজটি তোমরা শিখতে পারবে। আজ এই পর্যন্ত, আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং আবার ভিডিওটি শেষ করার আগে আবার বলছি, তোমরা যাতে সমস্ত আমার ভিডিও তোমাদের সাথে কাছে বা সরাসরি প্রথমবার সবার আগে পৌঁছায়, তার জন্য তোমরা আমার নোটিফিকেশান আইকনটি প্রেস করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আজ নমস্কার, আবার আসবো আরও একটি কাজ শেখাতে তোমাদের কাছে। আজ এই পর্যন্ত।